কি ভাবছেন খামার খালি কেন? আপনাদেরকে আগেই বলেছিলাম আমি যখন মুরগি বাজারজাত করব তারপরে আপনাদেরকে জানাবো এই খামার শুরু থেকে শেষ পর্যন্ত আমার কি কি ঝুঁকির সম্মুখীন হতে হয়েছে, কি পরিমাণ লাভ হয়েছে, কি পরিমাণ খরচ হয়েছে, এই ব্যাপারে বিস্তারিত তথ্য। যেহেতু আমার পূর্বের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, কোনো খামারে কাজ করার অভিজ্ঞতা নেই, এমনিতেই বিভিন্ন খামারিদের টুকটাক পরামর্শ এবং ইন্টারনেটের ভিডিও হচ্ছে আমার একমাত্র সম্বল ছিল। তো যার কারণে আমি খুব হতাশায় ছিলাম, টেনশনে ছিলাম যে মুরগির বাচ্চাগুলো কোন কোম্পানি থেকে আনবো, কিভাবে ব্রোডিং করব, এই কোম্পানি কোথায় পাওয়া যায়, মুরগির বাচ্চা পাইকারি কোথায় পাওয়া যায়, এ নিয়ে একটা বিশাল সাগরের ভিতরে ছিলাম। তো পরবর্তীতে একটা পরিচিত চ্যানেলের মাধ্যমে আমি সরাসরি ঢাকা থেকেই বাচ্চাগুলো নিই। তো তখনই একটা বড় ভুল করে ফেলি, সেটা হচ্ছে আমি যে সময় বাচ্চাগুলো উঠাই তা বাচ্চার পিস ছিল 50 টাকা করে, তার 1-2 সপ্তাহ পরেই সেই বাচ্চার পিস হয়ে যায় 30 টাকা করে। অর্থাৎ আমি 100 বাচ্চা আনছিলাম, 100 বাচ্চা শুরুতেই 2000 টাকা আমি বেশি দিয়ে আনছি। যাই হোক, যেহেতু আমার প্রথমবার শেখাটাই প্রধান উদ্দেশ্য ছিল, লাভ লস বা দামের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ ছিল না। তো তারপরে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে বোর্ডিং সময়। বোর্ডিং সময়ে আমাদের এলাকায় তখন বিদ্যুতের কাজ করতেছিল, একদম প্রথম দিনের পরে দ্বিতীয় দিন থেকেই টানা প্রতিদিন 5 থেকে 7 ঘন্টা করে কারেন্ট নাই দিনের বেলা। এই সময়টা বোর্ডিং সময় একটানা 7 দিন একদম নিরবিচ্ছিন্নভাবে যেখানে তাপ দেওয়ার কথা সেখানে প্রতিদিন এরকম কারেন্ট থাকে না। তো বাচ্চাগুলোর অবস্থা তখন বেশ বেসামাল, খুব টেনশন, কিভাবে এখন তাপ ম্যানেজমেন্ট করতে পারি। একমাত্র জেনারেটর ছাড়া আর কোনো অপশন নাই। আর 100 মুরগির জন্য তো আর প্রতিদিন 2-3 হাজার টাকা করে জেনারেটর ভাড়া আনা যায় না। যাই হোক, তখন ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছিলাম। তো দেখা গেল যে মুরগি তখন টিকে গেছে ঠিকই, কিন্তু 3-4 দিন পরেই একটা রোগ দেখা দিচ্ছে, সেটা হচ্ছে মুরগির পিছন সাইড ভেজে যেত পানিতে। আমরা প্রথম ভাবছিলি যে এটা হয়তো কোনো ডায়রিয়া, আমাশা এই জাতীয় কিছু একটা হয়েছে। পুরাতন যারা খামারি তাদের সাথে যোগাযোগ করি, এক এক ধরনের কথা বলে। পশু হসপিটালে গেলাম, সেখানে বললাম মুরগি নিয়ে আসেন, খুব একটা গুরুত্ব পেলাম না, স্যাটিসফাইড হলো না। পরে চতুর্দিকে ঘোরাঘুরি করতেছিলাম কি করব, বিভিন্ন ঔষধের দোকানদার তারা সঠিক সলিউশন দিতে পারলো না জিনিসটা কি। এক সময় একটা কোম্পানির ডিলারের কাছে যখন যাই, সে বললো যে এটা একটা নাভি গাছের সমস্যা, মূলত মুরগির তাপ ম্যানেজমেন্টের সমস্যা হলে এই সমস্যাটা হয়। তো বুঝতে পারলাম যে ওই যে বিদ্যুৎ ছিল না ওই সময়ের যে সমস্যাটা, এই কারণেই এই সমস্যাটা দেখা দিছে। তারপরে সে ঔষধ দিল এবং সে অ্যান্টিবায়োটিকটা দেওয়ার পরে একটা মুরগি মারা যায় না, আল্লাহর অশেষ মেহরবানি যে বাচ্চাগুলো সব টিকে গেল। তো এখন বুঝলাম আর কি পরবর্তীতে যে বোর্ডিং টাইমে যদি কারেন্ট চলে যায় সেই সময়টা আমরা তুষ হেরিকেন পদ্ধতি ব্যবহার করতে পারি, মানে হেরিকেন পদ্ধতি ব্যবহার করি, 2-3টা হেরিকেন ভিতরে জ্বালিয়ে রাখতে পারি তাপ হওয়ার জন্য। তো হেরিকেনের একটু প্রবলেম হচ্ছে কেরোসিনের বিকট গন্ধ সৃষ্টি হয়। আর একটা পদ্ধতি হচ্ছে টিনের জেরে জ্বলন্ত কয়লাগুলো রেখে তারপর সেটা মাঝখানে রেখে দিতে পারি, সেক্ষেত্রে একটা ভালো তাপমাত্রা সৃষ্টি হয়। আর যদি সম্ভব হয় যে একটা ব্যাটারির মাধ্যমে তাপ দেওয়ার লাইট ব্যবহার করে কোনো রকম সংকটকালীন সময়ে যেন ওই ব্যাটারির মাধ্যমে সাপোর্ট দেওয়া যায়, এরকম একটা ব্যবস্থা রাখলে ভালো হয়। পরবর্তীতে এরকম আগাম প্রস্তুতি রাখতে হবে। মুরগিগুলো বাচ্চাগুলো যখন আরেকটু বড় হতে লাগলো তখনই আরেকটা সমস্যা দেখা দিল, প্রচন্ড শীতে শৈত্যপ্রবাহ পড়া শুরু করলো। তো তখন তো কোনোভাবেই এই শীতকে মোকাবেলা করতে পারতেছিলাম না। মুরগির বাচ্চা তখন ছোট, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আর এদিকে শৈত্যপ্রবাহ, কোনো সূর্যের আলো আসে না। বিদ্যুতের বাল্ব অনেকগুলো জ্বালিয়ে দিলাম, মাত্র 100-র জন্য ছোট পরিসরে এনে অনেকগুলো বাল্ব জ্বালিয়ে দিলাম, 2,000 থেকে 2,500 টাকা কারেন্ট বিল আসলো, কিন্তু ঠান্ডার যে সমস্যাটা সেটা সমাধান করতে পারতেছিলাম না। কখনো এক পাশে নিয়ে কাপড়টা নিয়ে দেই, কখনো মাঝখানে এনে চতুর্দিকে কাপড় দিয়ে ঢেকে রাখি, কখনো পলিথিন দিয়ে আটকে রাখি। তবে এ সমস্ত নানান পদ্ধতি অবলম্বন করতে গিয়ে কিছু ভুলও করি। যেমন পলিথিন দিয়ে আটকে রাখার কারণে মুরগি তো ভিতরে বসে ছালায় লিটারগুলো, ওই ছালানোর কারণে পুরো জায়গাটা বিভিন্ন যে ডাস্টে ভরে যায়, ওইটা আবার নাকের ভিতরে যায়, ঠান্ডা ঠান্ডা লাগে। তো মানে ওদেরকে শীত দিয়ে বাঁচাতে গিয়ে যে পদ্ধতি নেই, এটা উল্টা আরো সমস্যা হচ্ছিল। তো এক পর্যায়ে যেটা বুঝলাম যে মাঝখানে রেখে এবং প্রায় আমাদের মাজা বরাবর এরকম হাইটে চতুর্দিক থেকে কাপড় দিয়ে বেড়া দিয়ে দিলাম। ওই ক্ষেত্রে কিছুটা তাপ ম্যানেজমেন্ট ঠিক থাকলো এবং ভিতরে অসংখ্য বাতি, অসংখ্য বলতে মাত্র 100-র জন্য 8-10টা বাতি তখন অনবরত দিন রাত জ্বালিয়ে রাখলাম। তো ওই ঝুঁকিটা ওই সময় আপাতত ওটা থেকে বাঁচলাম আর কি। তারপরে আরেকটা বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে আমরা যে মুরগির খাবারটা দেই সেই খাবারটা নিয়ে প্রাথমিক অবস্থায় এই খাবারটার স্থানীয় যে খাবারের দোকান ওদের কাছে দাম 3100 টাকা, 3200 টাকা, 3000 টাকা। আবার যে ডিলার, অন্য একজন ডিলার, তার কাছে দাম হচ্ছে 3000 টাকা। আবার আমি আরেকটু ভালো পর্যায়ের যে পাইকারি দোকান সেখানে গেলাম, সেখানে গিয়ে দেখি মাত্র 2900 টাকা। তো দামের এতটা পার্থক্য এক এক লেভেলের এক এক কি। প্রথম অবস্থায় বা একটু না বুঝলে যে আপনার পার বস্তায় যদি 50 টাকা করে কমানো যায়, সেইটাই দিন শেষে আপনার লাভের অংশে যোগ হবে, কারণ এখানে তো মুরগির খাবারের জন্য অনেকগুলো বস্তা দরকার। তারপরে আমার যেটা মনে হলো যে আমি সর্বোচ্চ যে পাইকারি দোকান থেকে মাত্র 2900 টাকায় কিনি, যেটা অন্যান্য দোকান থেকে 3000 বা 3100 টাকা দাম রাখে, আমার মনে হয় যে আমি বেশি পরিমাণে কিনলে আরো কমে পেতে পারতাম আর কি। তারপরে খাবারে আরো একটা যে ঝামেলা হলো, আমি দুটো কোম্পানির খাবার খাওয়াইছি। প্রথম যেটা খাওয়াচ্ছি সেটা দেখলাম যে কাঙ্ক্ষিত মতো গ্রোথ হয় না, তখন পরে আরেকটা কোম্পানির আবার খাবার পাই ভাগ্যক্রমে। তো সেই কোম্পানিটা দেওয়ার পরে দেখলাম যে গ্রোথ অনেক গুণ ভালো এবং মুরগি খায়ও খুব স্বাচ্ছন্দ্যে। আরেকটা যে সমস্যা ছিল সেটা হচ্ছে মুরগির এই শীতকালীন সময় বেশ কয়েকবার ঠান্ডা লাগে। তো আমার যেহেতু অভিজ্ঞতা নাই মেডিসিন সম্পর্কে, আমি নতুন, তো সেক্ষেত্রে কি করব? তো এই ক্ষেত্রে আমার আর যে একজন পরিচিত ডিলার আছে সে খুব হেল্প করলো। প্রথম দিকে সে ডাক্তার নিয়ে আসলো, দেখলো, ওষুধ দিল, তো মোকাবেলা করা গেল। আর বাচ্চার ভিতরে কয়েকটা প্যারালাইজড হয়েছিল, এরকমটা হয়, তো কয়েকটারই আর কি প্যারালাইজড হয়েছিল। তো প্যারালাইজডের জন্য ঔষধ ছিল, ঔষধ এনে দিলাম, দেখলাম না কার্যকরী, মানে ঠিক মতোই হলো। তো আমার খামার তৈরির প্রথমেই একটা বড় ধাক্কা ছিল। আমার বাজেট ছিল যে ছোট্ট একটা ঘর করবো পরীক্ষামূলকভাবে, কত 30 থেকে 40 হাজার টাকা লাগতে পারে, এরকম একটা আমার ধারণা ছিল। কিন্তু যখন কাজটা শুরু করি, শুরু করার পর দেখা গেল কিসের 30,000 40,000 টাকা, সেই ঘর শেষ পর্যন্ত সম্পূর্ণ খরচপাতি সব নিয়ে এসে দাঁড়ালো 80,000 টাকা। মানে আমার বাজেটের দ্বিগুণ টাকা আর কি ব্যয় হয়ে গেল। তো এটাই একটা সমস্যা। আপনি যখন খামার প্রথম তৈরি করতে যাবেন তখন অ্যাকচুয়াল ভাবে বুঝতে পারবেন না যে কি পরিমাণ টাকা খরচ হবে। আর যারা মিস্ত্রি তারা মানে কোনো রকম আপনাকে কাজে নামাতে পারলে হয় আর কি, তারা ওভাবে ধারণা দেবে না। আর কিন্তু আপনার লক্ষ্যমাত্রার চেয়ে অনেক গুণ বেশি শেষে গিয়ে খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে অন্য যারা খামারি আছে তাদের শেড নির্মাণে কত টাকা খরচ হয়েছে সেটার সাথে আরো বেশ কিছুটা টাকা বাড়তি প্রস্তুতি নিয়েই খামার তৈরি করতে হবে, এটাই যা বোঝা গেল আর কি। আর আমার টাকার পরিমাণটা একটু বেশি গেল, আমার ঘরটা বেশ ভালোই মজবুত হয়েছে। তো আশা করি 15-20 বছরে ঘরে আর হাত দিতে হবে না, 15-20 বছর খুব ভালোভাবেই এটা টিকে যাবে। আর আমার মুরগি আমি 40 দিন পর্যন্ত পালন করেছি। এই 40 দিনে মুরগির সবচেয়ে যেটা বড় হয়েছিল সেটার ওজন ছিল 2 কেজি। আর আমি যদি গড় ওজন ধরি সেক্ষেত্রে আমার মুরগির গড় ওজন হয় 1 কেজি 300 গ্রামের মতো। যাই হোক, সেটা আশানুরূপ ছিল। তো এই পর্যন্ত ওরা খাবার খায় 4 বস্তা, শুরুতেই দেয় স্টার্টার, তারপরে দেয় গোড়ার। তো এই 4 বস্তা খাবারের দাম হয় 12,000 টাকা, ধরেন আরো কিছু গাড়ি ভাড়া টাড়া নিয়ে 12,000-12,500 টাকার মতো। এছাড়া মেডিসিন যায় 1,000 টাকার উপরে, ধরা যায় 1200-1300 টাকার মতো মেডিসিন যায়। এছাড়া লিটার খরচ যায়, লিটার খরচ বেশি যায় না, মাত্র 300 থেকে 400 টাকার মতো লিটার খরচ যায়। আর বিদ্যুৎ বিল প্রথমবার তো বাদই দিলাম, কারণ ঘরের মিটারটা একই, এটা বাদ দিলাম। তো তারপরে আমি যে টাকায় বিক্রি করি তাতে হিসাব করে দেখা যায় যে প্রায় 5,000 টাকার মতো মুনাফা থাকে। যদিও আমার প্রথমবার কিন্তু বাচ্চা কেনার দামটা বেশি ছিল, প্রতিটা বাচ্চার দাম ছিল 50 টাকা, সেক্ষেত্রে আমার 100 বাচ্চার জন্য মোট 5,000 টাকার মতো খরচ হয়ে যায়। তো তারপরেও প্রথম থেকে একটু টেনশনে ছিলাম যে আমার যদি লস হয় যেন 2-3 হাজার টাকার বেশি লস না হয়, কিন্তু পরে দেখা গেল যে না, লস নাই, বরং বেশ কিছু টাকা থাকে, প্রায় 5,000 টাকার মতো লাভ হয়। আর মুরগি বিক্রি করার সময় একটা বড় ঝামেলা ছিল, সেটা হচ্ছে বাংলাদেশে ব্রয়লারের বেশ ভালো চাহিদা এবং পাইকার পাওয়া গেলেও সোনালি বা কালার বার্ডের ক্ষেত্রে একটু জটিল। তো আমি প্রথম আমাদের থানা পর্যায়ের যে মুরগির দোকানগুলো বা পাইকার, তাদের সাথে কথা বললাম, তারা মাত্র 190 টাকা করে কেজি বলে। 190 টাকা কেজি বললে সেক্ষেত্রে মানে একটা বড় ধরনের লস হয়ে যায়। তো সে তখন খুব টেনশনে ছিলাম, মুরগি তখন ছাড়া দরকার, আর মুরগির তো এক বস্তা খাবার লাগলে 3,000 টাকা বেশি, ওই সময় আর খাবার খাওয়ানো ঠিক হতো না। তো সব মিলিয়ে মুরগি আর বড় করা ওই সময়টা ঠিক হতো না, আর খুব বড় হলেও ওটার চাহিদা অত বেশি থাকে না। সব মিলিয়ে তখন একটা বড় সংকটের ভিতরে পড়ি। তখন আমাদের স্থানীয় যে মুরগির দোকানগুলো, সেখানে কথা বলার পরে তারা একটা ভালো দাম দেয়। প্রথমেই 225 টাকা করে রেট দিছিল। তারপরে আবার পরের বার যখন দেই তখন বলে যে দাম টাম কমে গেছে। যাই দাম কমে না, এটা একটা চালাকি। তখন তারা 115 টাকা করে মুরগির রেট কাটে। আমি প্রথমবার তো একটু মুরগি কোনো রকম ভাবে লস না হলেই হলো এরকম একটা টার্গেট ছিল। তবে দ্বিতীয়বার এই ধরনের আর মানে সমস্যার সম্মুখীন হতে হবে না বলে আশা করি। আর এরপরে আমার টার্গেট হচ্ছে সামনে ঈদ আছে, ঈদের বাজারটা ধরা, এই কারণে এখন খালি রেখেছি। হিসাব নিকাশ করে আর কয়েকদিন পরেই মুরগির বাচ্চা আবার আনবো, যেন ঈদের সময় বাজারজাত করতে পারি। পরবর্তীতে আবার আপনাদের সাথে নতুন অভিজ্ঞতা নিয়ে দেখা হবে, পরবর্তী ব্যাচের যে অভিজ্ঞতা সেটা আবার শেয়ার করব। আমাদের Bsl Agro-র সাথেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।